এই সন্তানটা যদি মানুষের মতো মানুষ না হয়, তাহলে এই সন্তানকে পৃথিবীর আলো দেখায় কোনো লাভ আছে? কথা বলেন, লাভ আছে? কারণ মানুষের পেট থেকে যেটা বের হয় এটা মানুষ হয় না। মানুষের পেট থেকে যেটা মানুষ বের হয় ওটা মানুষ হয় না, ওটাকে মানুষ করতে হয়। গরুর পেট থেকে যেটা বের হয় ওটা প্রকৃতপক্ষে গরুই হয়। ছাগলের পেট থেকে যে ছাগলের বাচ্চা বের হয় ছাগলের বাচ্চাই হয়। কুত্তার পেট থেকে যে কুত্তার বাচ্চা বের হয় ওটা কুত্তার বাচ্চাই হয়। কথা বলেন ঠিক কিনা? কিন্তু মানুষের পেট থেকে যে বাচ্চাটা বের হয় এটাকে মানুষের মতো মানুষ করতে হয়। এটা মানুষের মতো মানুষ এমনি এমনি হয় না, এটার পিছনে শ্রম, মেধা, অর্থ ব্যয় করতে হয়। তাহলে সে একদিন প্রকৃতপক্ষে মানুষের মতো মানুষ হবে। তো প্রিয় ভাইয়েরা, আমি 23টা পয়েন্ট, কয়টা? 23টা পয়েন্ট আমি কোট করেছি। এই 23টা পয়েন্ট থেকে দেখি আজকে কতটুকু আলোচনা করা যায়। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। প্রিয় ভাইয়েরা, সন্তানের প্রতি মা বাবার দায়িত্ব এবং কর্তব্যের প্রথম নাম্বার যে পয়েন্ট, সেটা হচ্ছে সন্তানের জন্য ভালো মায়ের ব্যবস্থা করা। সন্তানের জন্য ভালো মায়ের ব্যবস্থা করা। আপনি যে সন্তানের বাবা বা আপনি যে ভবিষ্যতে সন্তানের বাবা হবেন, তো আপনার সন্তানের ভবিষ্যৎ যে মাটা হবে, আপনার সন্তানের যে মাটা হবে, এই মাটাকে আপনাকে নির্ধারণ করতে হলে অবশ্যই তার ভিতরে কিছু গুণাগুণ থাকতে হবে। কি থাকতে হবে বলেন? গুণাগুণ থাকতে হবে। তার মানে অর্থাৎ ভালো মায়ের ব্যবস্থা করা। সন্তানের জন্য কোন মায়ের ব্যবস্থা করা? কথা বোঝেন নাই? সন্তানের জন্য সর্বপ্রথম ভালো একজন মায়ের কি করতে হবে? ব্যবস্থা করতে হবে। এখন আসুন প্রিয় ভাইরা, ভালো মাটা কিরকম ভালো মা হবে? এটা ইসলাম বলেছে, আমরা আমাদের মুখের ভাষায় বলবো না যে মাটাকে কেন ভালো মা নির্ধারণ করতে বললেন, সন্তানের মা হিসাবে কিরকম মা হবে, এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে। দেখেন, এই পৃথিবীতে যতগুলো পয়গাম্বার এসেছে, পৃথিবীতে যতগুলো আল্লাহর ওলি এসেছে, সমস্ত পয়গাম্বার এবং আল্লাহর ওলিরা মাদের পেট থেকে এসেছে। সুবহানাল্লাহ বলবেন না? কার পেট থেকে এসেছে? মায়ের পেট থেকে এসেছে। পৃথিবীতে যতগুলো পয়গাম্বার এসেছেন, প্রত্যেকটা পয়গাম্বার মায়ের গর্ভ থেকে এসেছেন এবং পেট থেকে এসেছেন। তার মানে এখান থেকে বোঝা যায় মাদের যে পেটটা, এটা হচ্ছে প্রোডাকশন হাউস। এটাকে কি বলা হয়? Production house. কারণ এই মায়ের পেট থেকে অসংখ্য আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী এই পৃথিবীর জমিনে এসেছে। কথা বলেন ঠিক কিনা?
প্রিয় ভাইয়েরা, তাহলে আব্দুল কাদের জিলানী এসেছে মায়ের গর্ভ থেকে, তাহলে ওই মাটা কিরকম ছিল? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের নাম আপনারা জানেন? আমাদের রাসূলের মায়ের নাম কি? কথা বলেন, মায়ের নাম আমেনা। আমেনার গর্ভ থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছে। তাহলে এই মাটা কি সাধারণ কোনো মা? সাধারণ কোনো মা? এটা সাধারণ কোনো মা নয় প্রিয় ভাইরা। তার মানে মার পেট থেকে যেটা বের হবে, যদি মাটা ভালো হয় অবশ্যই তার পেট থেকে ভালো সন্তান বের হবে। কথা বলেন ঠিক কিনা? আর মা যদি খারাপ হয় নিশ্চয়ই ওই পেট থেকে খারাপ সন্তানটাই বের হবে। কারণ গাছ যদি ভালো হয় তাহলে ওই গাছ থেকে ভালো ফলেই আশা করা যায়, আর গাছ যদি খারাপ হয় তাহলে ওই গাছ থেকে খারাপ ফল হবে, এটা স্বাভাবিক। এটা নিয়ে চিন্তিত হওয়ার কোনো কারণ আছে নাকি? কোনো কারণ নাই। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন সন্তানের মাকে নির্ধারণ করবে, চারটা গুণাগুণ দেখে, চারটা গুণাবলী দেখে সন্তানের মাকে তোমাদেরকে নির্ধারণ করতে হবে। কয়টা গুণ? চারটা। প্রথম নাম্বার যে গুণের কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যখন তোমরা বিবাহ করবে, যে নারীটাকে তুমি দেখতে যাবে, যে নারীটাকে তোমার স্ত্রী হিসেবে গ্রহণ করবে, সন্তানের মা হিসেবে গ্রহণ করবে, তার প্রথম নাম্বার কোয়ালিটি তোমাকে দেখতে হবে তার বংশ ভালো না মন্দ, তার বংশ ভালো না মন্দ। এরপরে হচ্ছে আপনার সন্তানের মা হিসেবে যেই নারীকে আপনি গ্রহণ করবেন, তার ভিতরে দ্বিতীয় নাম্বার কোয়ালিটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে দেখবেন তার আর্থিক আছে কিনা, সম্পদশালী কিনা, তার সম্পদ আছে কিনা। তাহলে দুইটা গুণের কথা আমরা শুনলাম। প্রথম নাম্বার বংশীয় মর্যাদা, দ্বিতীয় নাম্বার ধনাঢ্যবান কিনা বা ধন সম্পদ আছে কিনা। তৃতীয় নাম্বার যে গুণাবলী থাকতে হবে সেটা হচ্ছে সৌন্দর্য। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৌন্দর্যের কথা বললেন। চতুর্থ নাম্বার যে গুণাবলীর কথা বললেন সেটা হচ্ছে দিনদারিতা। কি আবার বলেন? চতুর্থ নাম্বার যে গুণাবলীর কথা রাসূল বললেন সেটা হচ্ছে ওই মায়ের ভিতরে দিনদারিতা কতটুকু আছে। পরিশেষে এ হাদিসের ব্যাপারে কথা হচ্ছে, অর্থ যদি কম থাকে, সম্পদ যদি কম থাকে, বংশীয় মর্যাদাও যদি কম থাকে এবং সৌন্দর্য যদি কম থাকে, তাহলে তোমাকে প্রায়োরিটি দিতে হবে দিনদারিতার দিকে।
মেয়েটার সম্পদ কম, বংশীয় মর্যাদা কম, এমনকি সৌন্দর্যের দিক থেকেও তেমন সুন্দর নয়, কিন্তু তার ভিতরে দিনদারিতা আছে, দিন দিয়ে তার কলিজাটা ভরা আছে। সুবহানাল্লাহ বলবেন না? তখন তোমাদের করণীয় হচ্ছে দিনদারিটাকে বেশি প্রায়োরিটি দেওয়া, প্রাধান্য দেওয়া। কারণ একজন দিনদারি, দিনদারিনী, নেককারিনী মহিলার পেট থেকে নিঃসন্দেহে আল্লাহর ওলি ছাড়া অন্য কোনো কিছু বের হবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য মাটাকে অবশ্যই নির্ধারণ করতে হবে সেরকম মা।